আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। বরাবর মতো Anik Job News থেকে আজকে একটি হট চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন হয়তো ব্রাক স্কুলে কিন্তু বিশাল বড় একটি চাকরি সার্কুলার চলতেছে। যারা ব্রাক স্কুলে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু নিজ এলাকাতে, নিজ এরিয়ায়, মানে নিজ জেলাতে আপনারা চাকরি করতে পারেন। দেখতে পাচ্ছেন রিজনাল এডুকেশন অফিসার নিবে, পদের সংখ্যা হচ্ছে একশো সাতচল্লিশটি। হ্যাঁ, বেতন হচ্ছে তেইশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা থেকে আপনার ওয়ান ডিস্ট্রিক্ট নিজের জেলাতে চাকরি করতে পারবেন। ব্যাচেলর ডিগ্রি মানে আপনাকে মাস্টার্স পাশ হলে হবে। আবেদনের শেষ তারিখ দশই আগস্ট। হ্যাঁ, তারপরে এডুকেশন কোঅর্ডিনেটর এই পদে নিবে তিনশো বিরাশি জন, বেতন হচ্ছে একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা, নিজের জেলায় চাকরি করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার এটা হচ্ছে আপনার নয়শো পঁয়ষট্টি জন নিবে, চোদ্দো হাজার দুশো তিরিশ টাকা বেতন দিবে, নিজ জেলায় চাকরিটি করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশে। আরও এডুকেশন কোঅর্ডিনেটর নিবে শুধুমাত্র ইন্টার পাশে। তো আজকে এই বিষয়ে আমরা খোলামেলা আলোচনা করব ব্রাক এডুকেশন প্রোগ্রামে। হ্যাঁ, ব্রাক হচ্ছে ব্রাক স্কুলে আপনারা এটি দারুণ কিন্তু একটা সুযোগ, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যে কেউ কিন্তু আবেদন করে আপনার নিজের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি চাকরিটি আপনার এলাকায় থেকে করতে পারেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা পূর্ণাঙ্গ আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ব্রাক স্কুল নিয়োগ বিজ্ঞপ্তি। ব্রাক স্কুল বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি গণশিক্ষা প্রকল্প, যা উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শিক্ষা কার্যক্রম পরিচালনার মাধ্যমে দুস্থ, গরিব, এতিম, অসহায়, অনাথ ও ঝরে পড়া শিশুদের মাঝে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে। বন্ধুরা ভিডিওটি একটু দৈর্ঘ্য হলেও আপনার ধৈর্য সহকারে একটু দেখুন, অনেক কিছু জানতে পারবেন। বর্তমানে ব্রাক স্কুলে প্রায় উনিশ হাজার কর্মী দেশের বিভিন্ন প্রান্তে আঠাশ হাজারটিও বেশি স্কুল পরিচালনার মাধ্যমে এগারো লক্ষাধিক শিশুকে নিয়মিত নিরবিচ্ছিন্ন শিক্ষায় অন্তর্ভুক্ত করেছে। ব্রাক স্কুল গণশিক্ষা প্রকল্পে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আহ্বান আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। দেখুন, পদের নাম হচ্ছে রিজনাল এডুকেশন অফিসার, একশো সাতচল্লিশ জন, শিক্ষাগত যোগ্যতা অনার্স অথবা মাস্টার্স, বেতন হচ্ছে তেইশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, ডিগ্রি হলেও সমস্যা নেই। এডুকেশন কোঅর্ডিনেটর ইউনিয়ন পর্যায়ে নিবে তিনশো বিরাশি জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাস অথবা ডিপ্লোমা সমমান, বেতন হচ্ছে একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা। সহকারী শিক্ষক শিক্ষিকা নিবে নয়শো পঁয়ষট্টি জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, বেতন চোদ্দ হাজার দুশো তিরিশ টাকা। কর্মস্থল দেখুন কোথায়, নিয়োগপ্রাপ্তদের কর্মস্থল তাদের নিজস্ব এলাকা নির্ধারণ করা হবে। নিয়োগপ্রাপ্তদের কর্মস্থল তাদের নিজস্ব এলাকা, মানে আপনি যে এলাকার স্থায়ী বাসিন্দা ওই এলাকাতে কিন্তু আপনার চাকরিটি হয়ে যাবে। আপনি ওই এলাকাতেই আপনি চাকরিটি করতে পারবেন এবং কি আপনি ওই এলাকা থেকে বাড়িতে থেকে কাজটি করতে পারবেন। সুবিধাসমূহ: উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবার সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি এবং দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণের সুযোগ কিন্তু দেওয়া হবে। অনলাইনে আবেদনের জন্য আপনি W W W dot BRAC school dot com hash career এই সাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারেন। ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এই ওই ওয়েবসাইটের লিঙ্ক, অথবা প্রার্থীগণ সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ইমেল অ্যাড্রেস, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি সহ ইমেল করতে পারেন। Career at the rate BRAC school dot com এই ঠিকানায় আপনি ইমেলও পাঠাইতে পারেন। ইমেলের মাধ্যমে প্রেরিত আবেদনের সাবজেক্টে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। সকল পদের আবেদন জমাদানের শেষ তারিখ দশই আট, মানে দশই আগস্ট আবেদন জমাদানের শেষ তারিখ। উল্লেখ্য যে আবেদনপত্র পর্যালোচনার পর নির্বাচিত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। মানে আপনার আবেদনটি করার পরে যদি আপনার আবেদনটি টিকে যায়, তারা যদি মনে করে যে আপনি এই পদের জন্য যোগ্য, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে। পরবর্তীতে শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা করে আপনি জমা দিবেন। ব্রাক বিশ্বাস করে যে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট আমাদের প্রত্যেক কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচি উপকারভোগী এবং অংশগ্রহণকারীদের যে কোনো ধরনের শারীরিক, মানসিক অবহেলা, হয়রানি ও শোষণ থেকে সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্রাক জাতি, ধর্ম, লিঙ্গ, বয়স, প্রতিবন্ধিতা, জাতিগোষ্ঠী, পারিবারিক অবস্থা ইত্যাদি নির্বিশেষে একজন মানবিক মানুষ হিসেবে সকলকে সমানভাবে মূল্যায়ন করে। সমাধিকারের নিয়োগ দানের প্রতিশ্রুতির ভিত্তিতে আমরা নারী ও লিঙ্গ বৈচিত্র্যের অন্তর্ভুক্ত চাকরিতে আবেদনকে উৎসাহ প্রদান করি। তো দেখতে পাচ্ছেন ব্রাকের এখানে কিছু নিয়ম রয়েছে। নির্বাচিত প্রার্থীদের যত রেফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মাধ্যমে আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশন হতে পারে। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ব্রাক স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বললাম। তো এটি একটি দারুণ সুযোগ রয়েছে আপনাদের জন্য চাকরি করার। তো আপনারা যারা ব্রাক স্কুলে কাজ করতে ইচ্ছুক বা চাকরি করতে চান, তারা অবশ্যই অবশ্যই আপনারা এই যে এখানে এই আপনার এই এই regional education officer, education coordinator, union পর্যায়ে সহকারী শিক্ষক শিক্ষিকা, আপনারা কিন্তু বাড়িতে বসে থেকে কাজটি করতে পারেন, চাকরিটি করতে পারেন। বাড়িতে বসে থেকে একটি দারুণ কিন্তু সুযোগ আপনাদের জন্য, নারী পুরুষ ছেলে মেয়ে উভয়ের জন্যই। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কাল বিলম্ব না করে, যেহেতু দশই আগস্ট পর্যন্ত আবেদনের শেষ তারিখ, আপনারা অবশ্যই ব্রাক স্কুলে আবেদন করবেন এবং কি এই চাকরিটি খুবই ভালো সেটি আমার মনে হয়। তো আপনারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও বানাবো এরকম হট সার্কুলার, তখন আপনার সামনে কিন্তু নোটিফিকেশন আকারে চলে আসবে। তো বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক।